আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু ছোট ছোট সংকেত বা লক্ষণের ব্যাপারে বলবো, উপরওয়ালা না করুক কারো শরীরে যদি ক্যান্সার হয় প্রাথমিক পর্যায়ে এই ছোট্ট ছোট্ট সংকেতগুলো প্রকাশ পায়। ক্যান্সার মারণঘাতী হয়ে থাকে, আমাদের জীবন কেড়ে নেয়। কিন্তু মডার্ন সায়েন্স এতটাই উন্নত হয়েছে, বর্তমানে চিকিৎসা পদ্ধতি এতটাই উন্নত হয়েছে, যদি ক্যান্সারকে প্রাথমিক পর্যায়ে ডায়াগনোস করা যায়, এর শুরুয়াতি পর্যায়ের ছোট্ট ছোট্ট লক্ষণ বা সংকেতগুলোকে চিনে নিয়ে চিকিৎসকের পরামর্শ মতো সঠিক চিকিৎসা পদ্ধতি নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও নতুন জীবন ফিরে পেতে পারেন, দীর্ঘ জীবন লাভ করতে পারেন। এখানে আমি আপনাদের একটি স্পেশাল ডিসক্লেমার বা বিশেষ সতর্ক বার্তা দিয়ে রাখতে চাই। আজকে এই ভিডিওর মধ্যে যে সংকেত বা লক্ষণগুলোর ব্যাপারে বলবো, এগুলো কিন্তু আমাদের শরীরে আরও নানান রোগের কারণে হতে দেখা যায়। তাই এই সংকেতগুলো যদি আপনার শরীরে দেখা যায়, আপনি কিন্তু কোনো রকম ভাবেই ভাববেন না যে আপনার শরীরে ক্যান্সারই হয়েছে। প্রথমে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তারপর ডায়াগনোসিসের মাধ্যমে আপনাকে জানতে হবে যে এটা ক্যান্সার কিনা বা অন্যান্য কোনো রকম রোগ কিনা। এক নম্বর যে সংকেতটি আছে সেটি হলো আনএক্সপ্লেন্ড ওয়েট লস, অর্থাৎ শরীরের ওজন হঠাৎ করে কমে যাওয়া। এখন ওজন কমে যাওয়ার বিভিন্ন রকম কারণ আছে। কারোর ক্ষেত্রে দেখা যায় যে তার ডায়াবেটিস আছে, ধীরে ধীরে ওজন কমে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে। টিবি রোগের ক্ষেত্রে ওজন কমে যেতে দেখা যায়। অনেক সময় দেখা যায় যে শরীরের মধ্যে সঠিক খাবার দাবার না গেলে বা সঠিক পুষ্টি বা নিউট্রিশন না গেলে সেক্ষেত্রেও শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় থাইরয়েডের সমস্যার কারণে বা অতিরিক্ত পরিশ্রমের কারণেও শরীরের ওজন কমে যেতে দেখা যায়। কিন্তু এক্ষেত্রে শরীরে যে ওজন কমে যাওয়ার সিস্টেমটা বা প্যাটার্নটা সেটা সম্পূর্ণ আলাদা রকম হয়ে থাকে। অর্থাৎ ক্যান্সারের ক্ষেত্রে শরীরের ওয়েট লস হয়ে যাওয়ার প্যাটার্নটা কিন্তু খুব দ্রুত হয়, আর আপনি কোনো কারণেই এক্সপ্লেন করতে পারবেন না যে এই ওয়েট লসটা ঠিক কেন হচ্ছে। বিভিন্ন রকম টেস্ট করাবেন, পরীক্ষা নিরীক্ষা করাবেন, কিন্তু এর কারণটা কোনো রকম ভাবেই পাওয়া যাবে না। তাই হঠাৎ করে যদি আপনার শরীরের ওজন কমে যায় দ্রুতভাবে, সেক্ষেত্রে কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন যে আপনার শরীরে ঠিক কী ধরনের সমস্যা হচ্ছে। শরীরে ক্যান্সার হওয়ার 2 নম্বর যে সিগন্যালটি আছে সেটি হলো ক্রনিক ফ্যাটিগ, অর্থাৎ দীর্ঘমেয়াদী ক্লান্তি। ক্যান্সারের সমস্যা হলে, শরীরে ক্যান্সার শুরু হলে সেক্ষেত্রে শরীরে ভিতর থেকে একটা মারাত্মক ক্লান্তি, দুর্বলতা বোধ কাজ করে। যদিও আমাদের শরীরে নানান কারণে কিন্তু ক্লান্তি, দুর্বলতা আসতে দেখা যায়। যেমন কারোর শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, অর্থাৎ রক্ত কম থাকে, সেক্ষেত্রে শরীরের মধ্যে সবসময় ক্লান্তি, দুর্বলতা, অলসতা, হাঁপিয়ে যাওয়া বা নানা রকম যে কাজকর্মগুলো আপনি নিয়মিত করেন সেইগুলোতে মন না বসা, এই সব সমস্যাগুলো কিন্তু অ্যানিমিয়ার ক্ষেত্রে অর্থাৎ রক্তাল্পতার ক্ষেত্রে হতে দেখা যায়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কিন্তু শরীরের মধ্যে একটা ক্রনিক ফ্যাটিগ থাকে, কিন্তু এই ক্যান্সারের ক্ষেত্রে দুর্বলতা এবং ক্লান্তি এতটাই মারাত্মক থাকে যে যাদের হয়েছে একমাত্র তারাই এটাকে এক্সপ্লেন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের আমি বলে রাখি, এই যে শরীরে ক্রনিক ফ্যাটিগ থাকে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে বা শুরুয়াতি পর্যায়ের, এর কারণটা হলো যখন আমাদের শরীরে ক্যান্সার সেলগুলো দ্রুত আকারে বাড়তে থাকে, ক্যান্সারের কোষগুলো দ্রুত আকারে বাড়তে থাকে, তখন কিন্তু এরা দ্রুত বাড়ে নিউট্রিশন বা পুষ্টি নিয়ে। আমরা যে খাবার দাবারগুলো খাই সেই খাবার দাবার থেকে যখন পুষ্টি বা নিউট্রিশন আমাদের শরীরে যায়, আমাদের নর্মাল যে কোষগুলো আছে তাদের জন্য সেই নিউট্রিশনগুলো কিন্তু এই ক্যান্সারের যে কোষগুলো আছে বা সেলগুলো আছে তারা দ্রুত টেনে নেয়। ভালো অর্থাৎ নর্মাল যে কোষগুলো আছে তারা পুষ্টিগুলো ঠিকভাবে পায় না, যে কারণে তাদের শরীরের মধ্যে একটা ক্রনিক ফ্যাটিগ বা মারাত্মক একটা ক্লান্তিবোধ নিয়মিত কাজ করে। এবং এটা যদি কন্টিনিউয়াস হয়ে থাকে, ক্রনিকভাবে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে পরীক্ষা নিরীক্ষা করাতে হবে বা ডায়াগনোসিস করতে হবে যে শরীরে ক্যান্সারের সমস্যা আছে কিনা বা অন্য কোনো কারণে হচ্ছে কিনা। 3 নম্বর যে সংকেতটির কথা বলবো সেটি হলো পারসিস্টেন্ট পেন, অর্থাৎ শরীরের মধ্যে ব্যথা বেদনার সমস্যা। বিভিন্ন কারণে আমাদের শরীরে ব্যথা বেদনা হতে পারে, তবে সেই ব্যথা বেদনা সামান্য কিছু মেডিসিন খাওয়ার পরে সেরে যায়। এক্ষেত্রে হয় কি, ক্রনিকভাবে অর্থাৎ দীর্ঘমেয়াদী শরীরে ব্যথার সমস্যা থাকে, সেই ব্যথা কিন্তু বিভিন্ন রকম হাইফাই পেন কিলার খাওয়ার পরেও যায় না। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনাকে বি অ্যালার্ট অর্থাৎ সতর্ক হতে হবে। যখন এই ব্যথা 3 মাসের বেশি শরীরের মধ্যে থেকে থাকছে তখন অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ক্যান্সারের ক্ষেত্রে হয় কি জানেন, এক্ষেত্রে হয় কি যে শরীরে যে ক্যান্সার সেলগুলো দ্রুত গ্রো করে বা ডেভেলপ করে সেই জায়গায় কিন্তু তারা সমষ্টির আকারে বা গুচ্ছ আকারে একটা টিউমারের আকারে অবস্থান করে। আর যখন এটা দ্রুত বাড়তে থাকে তার আশেপাশের যে লোকেশনটা বা জায়গাটা আছে সেই জায়গায় কিন্তু একটা মারাত্মকভাবে প্রেসার ক্রিয়েট হয়, আর সেই জায়গার সংলগ্ন যে নার্ভ বা নার্ভাস সিস্টেম আছে তাদের উপরে একটা প্রেসার পড়ে, যে কারণে ওই জায়গায় একটা পেন ক্রিয়েট হয়, ভীষণ একটা ব্যথা যন্ত্রণার সমস্যা হতে দেখা যায়। অনেক সময় দেখা যায় যে যন্ত্রণার থেকে ব্যথার সমস্যাটা বেশি হয়। এই ধরনের দীর্ঘমেয়াদী বা পারসিস্টেন্ট পেনের যদি সমস্যা থাকে অবশ্যই একজন রেজিস্টার্ড প্র্যাকটিশনারের পরামর্শ নিতে ভুলবেন না। 4 নম্বরে আপনাদের যে সংকেতটির কথা বলবো সেটি অনেকেরই জানা, স্কিন চেঞ্জেস, স্কিনের কালার হলুদ হয়ে যাওয়া বা হলুদাভ হয়ে যাওয়া, এমনকি আপনার ইউরিন হলুদ হওয়া বা চোখের যে সাদা অংশ আছে সেই অংশ হলুদ হয়ে যাওয়া। অনেকেই বলবেন এটা তো জন্ডিসের কারণে হয়ে থাকে। হ্যাঁ, এটা ঠিকই যে জন্ডিসের কারণে শরীর হলুদ হয়ে যায়, চোখের পাতা হলুদ হয়ে যায়, নখ হলুদ হয়ে যায়। এর কারণটা হলো শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, যেটা লিভার প্রসেস করে বের করতে পারে না। ক্যান্সারের ক্ষেত্রে হয় কি, ক্যান্সারের বিভিন্ন রকম প্রকৃতি আছে। বিশেষত যদি লিভারের ক্যান্সার হয় বা প্যানক্রিয়াসের ক্যান্সার হয় বা লিভার থেকে যে বাইল ডাক্ট বেরোচ্ছে সেই ডাক্টের যদি ক্যান্সার হয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু লিভার তার স্বাভাবিক কার্যকারিতা ধরে রাখতে পারে না, যে কারণে বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে দেখা যায়। আর এই বিলিরুবিন আমাদের শরীরে বিভিন্ন অংশে জমতে থাকে, যে কারণে এই হলুদাভ ভাব এসে যায়। অনেকের ক্ষেত্রে আবার স্কিনের মধ্যে বিভিন্ন আকার আকৃতির তিল বা ঝুড়ি লক্ষ্য করা যায়। এই ধরনের সমস্যাও কিন্তু ক্যান্সারের প্রাথমিক পর্যায়ের লক্ষণকে প্রদর্শিত করে। তবে 80% মতো বিনাইন হয়ে থাকে, এগুলো ক্যান্সার না। তবে অনেক তিল বা ঝুড়ি আছে যেগুলো কিন্তু বিভিন্ন শেপের হয়ে থাকে, যেগুলো প্লেন চ্যাপ্টা আকারে, সেগুলো ক্যান্সার না, কোনো প্রকারই এগুলো ক্যান্সারের সম্ভাবনা থাকে না। তবে অনেক সময় মাংসপিণ্ডের আকারে যেগুলো ঝুড়ির আকারে বেরিয়ে যায়, কোনো রকম শেপ থাকে না, এবড়ে খেবড়ে আকারের হয়। অনেক সময় এইগুলো কালচে টাইপের কালার হয়ে যেতে দেখা যায়। এইগুলোকে কিন্তু একদমই অবহেলা করবেন না, চিকিৎসকের পরামর্শ মতো প্রয়োজনীয় চিকিৎসা পদ্ধতি নেবেন বা পরীক্ষা নিরীক্ষা করাবেন, কারণ এইগুলো আগে অনেক সময় ইন ফিউচার ক্যান্সারের রূপ নিতে দেখা যায়, এমনই রিসার্চ বা গবেষণাতে দেখা গেছে। এরপরে যে সংকেতটির কথা বলবো, অর্থাৎ 5 নম্বর যে সংকেতটির কথা বলবো, সেটি হলো চেঞ্জেস ইন ইউরিন হ্যাবিট, অর্থাৎ প্রস্রাবের যে হ্যাবিট বা অভ্যাস আছে তার মধ্যে বিভিন্ন রকম পরিবর্তন এসে যাওয়া। যেমন আপনি প্রস্রাব করতে যাচ্ছেন, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, অনেক সময় ধরে রাখতে পারছেন না, অনেক সময় মনে হচ্ছে যে প্রস্রাব এখনও যেন জমে আছে, অনেক সময় কাপড়ে চোপড়ে দু এক ফুটা হয়ে যাওয়া, অনেক সময় প্রস্রাব করার পরেও মনে হচ্ছে যেন ইউরিন জমে আছে, পোত দিয়ে করার পরেও ক্লিয়ার হয় না, অনেক সময় ব্যথা হয়, টনটন করে। এই ধরনের সমস্যাগুলো যদি কন্টিনিউয়াস থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যালার্ট হতে হবে, কারণ এইগুলো প্রাথমিক পর্যায়ে প্রোস্টাইটিস নামে একটি রোগ আছে, প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশনের কারণে হতে দেখা যায়। তবে এই ইনফেকশনকে যারা দীর্ঘমেয়াদী অবহেলা করেন, এই লক্ষণ বা সংকেতগুলোই কিন্তু প্রোস্টেট ক্যান্সারের প্রাথমিক বা শুরুয়াতি পর্যায়ের লক্ষণ হিসাবে মানা হয়, কারণ এটা প্রাথমিক পর্যায়ে প্রোস্টাইটিস হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফ্ল্যামেশন এবং ইনফেকশন হয়, পরবর্তী পর্যায়ে কিন্তু এটা প্রোস্টেট ক্যান্সারের রূপ নিয়ে নেয়। তাই এই ধরনের ইউরিন হ্যাবিটের মধ্যে যদি চেঞ্জেস লক্ষ্য করা যায় দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।
5 নম্বরে আপনাদের যে সংকেতটির কথা বলবো সেটি হলো চেঞ্জেস ইন বাওয়েল মুভমেন্ট, অর্থাৎ আপনার মলত্যাগের মধ্যে পরিবর্তন এসে যাওয়া। মলত্যাগের মধ্যে পরিবর্তন এসে যাওয়া বলতে দীর্ঘমেয়াদী কনস্টিপেশনের সমস্যা, মারাত্মক রকম কনস্টিপেশনের সমস্যা, বা অপরদিকে এমনও হয় যে লুজ মোশন হয়, দিনে 4-5 বার করে মল হতে দেখা যায়, কখনো শক্ত হয়, কখনো সেমি সলিড হয়, কখনো পাতলা হয়, কখনো পেটের মধ্যে অস্বস্তি, জ্বালা পোড়া, ব্যথা বেদনা বোধ, এই ধরনের সমস্যা হয়। এগুলো ক্রনিকভাবে দীর্ঘমেয়াদী হতে থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এইগুলো প্রাথমিক পর্যায়ে বিভিন্ন পেটের রোগ আছে যেগুলোর কারণে হয়ে থাকে। বিশেষত আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোমের কারণেও এই ধরনের সমস্যা হয়ে থাকে বা অন্যান্য আন্ত্রিক রোগের কারণেও হয়ে থাকে। তবে যদি আমাদের অন্ত্রের বা ইন্টেস্টাইনের ক্যান্সার শুরু হয়, অর্থাৎ কোলনের ক্যান্সার শুরু হয়, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই সংকেতগুলো প্রাথমিক পর্যায়ে লক্ষ্য করা যায়। তাই বায়োলের মধ্যে আপনার মলের মধ্যে এই ধরনের পরিবর্তন এলে সেইগুলো অবশ্যই চিকিৎসকের সঙ্গে আলোচনা করা উচিত। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে ছোট্ট ছোট্ট যে 5 থেকে 6টি সংকেত বা লক্ষণের কথা বললাম, এইগুলো শুরুয়াতি পর্যায়ের ক্যান্সারের লক্ষণ হয়ে থাকে, অর্থাৎ প্রারম্ভিক পর্যায়ের কিছু সংকেত হয়ে থাকে। শরীরে বিভিন্ন প্রকার প্রকৃতির ক্যান্সার হয়ে থাকে, তবে আজকে যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো সবগুলোর ক্ষেত্রেই পরিলক্ষিত করা যায়। তবে স্পেসিফিকভাবে কিছু বিশেষ ক্যান্সারের ক্ষেত্রে কিছু লক্ষণ আছে, সেগুলো বিশেষভাবে পরিলক্ষিত করা যায়। এই ভিডিওটি এখান পর্যন্ত দেখার জন্য এবং আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ভবিষ্যতে এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে রাখতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।